নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আবার হাজির হয়ে গেছি একটা ইজি রেসিপি নিয়ে, খুব সহজ পদ্ধতিতে বাটা মাছের ঝাল বা তেল ঝাল। প্লিজ রেসিপিটা দেখার শুরুতে একটা লাইক করবেন আর পুরো ভিডিওটা আপনারা দয়া করে দেখবেন। ভিডিওর শেষে একটা কমেন্ট করে দেবেন। আর যারা আমার নতুন বন্ধুরা দেখছেন তাদের উদ্দেশ্যে বলি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে শুরু করে দিচ্ছি আজকের রেসিপি, কিভাবে অতি সহজে আমি বাটা মাছের ঝাল বা তেল ঝাল বা সর্ষে পোস্ত বাটা দিয়ে অতি সহজে সুস্বাদু করে বানিয়ে তুলছি আমার রেসিপি। দেখুন বন্ধুরা, বাটা মাছের ঝাল বানানোর জন্য আমি কি কি নিয়ে নিয়েছি। আমি নিয়ে নিয়েছি বাটা মাছ, এটা ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা টমেটো কুচি, দুটো কাঁচা লঙ্কা চেরা, আর নিয়েছি এতে আছে আমার কাঁচা লঙ্কা বাটা আর ছোট চামচের এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে আর এক চামচ পোস্ত। পোস্তটা আপনারা চাইলে নাও দিতে পারেন, শুধু দুরকম সর্ষে দিয়ে করলেও এটা খুব ভালো লাগবে। আর নিয়েছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, লবণ আর একটু লাল লঙ্কার গুঁড়ো। আর এটা নিয়েছি ফোড়নের জন্য একটু কালো জিরে। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা বেশ ভালো গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দিলাম। এটা হচ্ছে রাইস ব্র্যান অয়েল। এই ধরনের ছোট মাছ ভাজার জন্য বন্ধুরা কড়াইটা আগে খুব ভালো করে গরম করে নিয়ে তবেই তেলটা দিতে হয়। আবার তেলটা খুব গরম হলে তারপর মাছ ছাড়তে হয়, তা না হলে কিন্তু মাছগুলো আমার সব ভেঙে যাবে। তাই ভালো করে তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করছি। তেলটা আমার খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার মাছগুলো আমি এক এক করে ভেজে নেব। এই ধরনের মাছ ভাজাটা একটু রিস্ক, কারণ একদিক ভালোভাবে ভাজা হয়ে গেলে তবেই কিন্তু আর একদিক উল্টানো যায়, না হলেই কিন্তু ভেঙে যায়। এইভাবে আমি দুদিকটাই ভালো করে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো আমার সব লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখুন বন্ধুরা। এইবার আমি মাছ ভাজার তেলের ওপরেই ফোড়নটা দিয়ে দেব। দিয়ে দিলাম কালো জিরে। ফোড়নটা হয়ে গেছে আমার। এবার দিয়ে দেব টমেটো কুচি আর কাঁচা লঙ্কা চেরা। টমেটোটা আমার বেশ ভালো ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে। এইবার আমি গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি এর মধ্যে, আর সেই সাথে এটা মশলা ধোয়ার জলটা।
শিল ধোয়া জলটা, মশলা বেটেছি যে শিলে, সে শিল ধোয়া জলটা দিয়ে দিলাম। এতে আর একটু জল দিয়ে দেব। গ্রেভিটা আমার ফুটতে শুরু করে দিয়েছে। আজকের রেসিপিটা কিন্তু বন্ধুরা খুব ইজি। আমার চ্যানেলে আজ পর্যন্ত যা যা রেসিপি আপনাদের দেখিয়েছি প্রত্যেকটা রেসিপিই কিন্তু খুব সহজ পদ্ধতিতে, বাড়িতে থাকা সব উপকরণ দিয়ে। সেই তুলনায় আজকের রেসিপিটা আরও সহজ। এবার আমি একটু জল দিয়ে দিয়েছি, বাটা মশলাটা দিয়ে দিলাম, সর্ষে পোস্ত বাটাটা। এবার ভালো করে এটা আর একটু ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, গ্রেভিটা আমার খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। খুব বেশিক্ষণ এটা ফোটাতে হবে না, সামান্য কিছু সময় ফোটালেই এটা কিন্তু তৈরি হয়ে যাবে। এবার ওপর থেকে ছড়িয়ে দেব একটু কাঁচা সর্ষের তেল। তৈরি হয়ে গেল আমার একদম সহজ পদ্ধতিতে বাটা মাছের ঝাল। আপনারা যারা ধনে পাতা খেতে ভালোবাসেন এর উপরে একটু ধনে পাতা দিয়ে দেবেন। আমার মেয়ে যেহেতু খায় না তাই আমি এখন দিতে পারছি না, গার্নিশিংয়ের সময় দিয়ে দেব। দেখুন বন্ধুরা, রেসিপিটা আমার একদম তৈরি হয়ে গেছে। গরম ভাতের সাথে একদম জমে যাবে বাটা মাছের ঝাল বা তেল ঝাল সর্ষে পোস্ত বাটা দিয়ে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। আসি বন্ধু, টাটা।